নিজস্ব পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে, স্বাধীনতা পাচ্ছে সংসদরা। যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি একই সালে দলীয় প্রধানের দায়িত্বে থাকতে পারবেন না। কোন দল যদি 20% পায় 100 আসনের এগেনস্টে তিনি 20টা আসন পাবেন। কোন দল যদি 60% পায় 100 আসনের এগেনস্টে তিনি 60টা পদ পাবেন উচ্চকক্ষে। তাহলে দেখবেন উচ্চকক্ষে কোন দলের পক্ষেই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সম্ভব হবে না। নিজস্ব পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে, স্বাধীনতা পাচ্ছে সংসদরা, সাংসদরা স্বাধীনতা পাচ্ছে, সংসদ সদস্যরা লিবার্টি পাচ্ছে। এক হলো অর্থ বিল, আর একটা হলো নো কনফিডেন্স। এই দুইটা ছাড়া বাকি সব জায়গায় দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে। প্রাইম মিনিস্টারের পার্টির মেম্বার অফ পার্লামেন্ট থাকা সত্ত্বেও প্রাইম মিনিস্টারের মতের বিরুদ্ধে গিয়া আলোচনাও করতে পারবে, ভোটও দিতে পারবে, এগ্রিও করতে পারবে, ডিসএগ্রিও করতে পারবে। যে আমার ভাই যারা মৃত্যুবরণ করেছেন তাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে structural design of the state পরিবর্তন হচ্ছে। সাংঘাতিক ব্যাপার। এটা যদি প্র্যাকটিস করা যায় আগামী 10, 20, 30 বছর, তাহলে বাংলাদেশ একটা নতুন শেপ নিবে, নতুন একটা কাঠামোগত পরিবর্তন ডেভেলপ হবে। 30 বছর চিন্তা করেন, চোখ বন্ধ করে 30 বছরে 10 বছর 10 বছর করে তিনজন লোক আসছে গেছে। যে লোক সরকার প্রধান সেই লোক পার্টি প্রধান না, যে লোক হলো উচ্চ কক্ষে আছে সে লোক নিম্ন কক্ষে নাই, উচ্চ কক্ষে মেজরিটি এক দলের, নিম্ন কক্ষে মেজরিটি আরেক দলের। উচ্চ কক্ষে হলে এই 20 জন কোনোভাবেই একমত হতে পারছে না, নিম্ন কক্ষে একমত হয়ে যাচ্ছে। এই যে একটা বিরাট বড় পলিটিক্যাল ডিসকাশনের জায়গা ওপেন হচ্ছে, এটা 30 বছর কন্টিনিউ করলে nation will see a new dimension in the political atmosphere. যে যাই নোট অফ ডিসেন্ট দিয়েছেন, আমি মনে করি যে দলই দিয়ে থাকেন, জামাত ইসলামী দেন, বিএনপি দেন, এনসিপি দেন, যে যেখানেই নোট অফ ডিসেন্ট দিয়েছেন, এই নোট অফ ডিসেন্ট গুলো স্বেচ্ছায় সজ্ঞানে নিজ দায়িত্বে সকলেরই তুলে নেওয়া দরকার। ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার ওই অট্টালিকার বাইরে এসে জনগণকে সাথে নিয়ে এই আদেশ জারি করতে পারেন, তাহলে that will be a real atmosphere. এবং দেখেন আরো ইন্টারেস্টিং, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 25, উইদিন ব্র্যাকেট আছে সংবিধান সংস্কার। সংবিধান সংস্কার আদেশ দিয়ে দেওয়া হচ্ছে, এই আদেশটা জনগণকে নিয়ে ঘোষণা করা হচ্ছে, একটা গণভোট অনুষ্ঠিত হচ্ছে, গণভোটে কোনো ডিসেন্টিং থাকছে না, বড় ধরনের পরিবর্তন আসতেছে, গণভোটের মাধ্যমে হ্যাঁ হয়ে গেলে এগুলো সংবিধানে ঢুকে যাচ্ছে, নতুন পার্লামেন্ট হবে, তার দুটো পাওয়ার থাকবে, একটা হবে সংবিধান সংস্কার সভা নাম, যে নাকি কনস্টিটিউয়েন্ট পাওয়ার অ্যাসেম্বলি হবে, পাওয়ার এক্সারসাইজ করবে, আরেকটা হবে সাধারণ পাওয়ার। যা সংবিধান সংস্কার সভা হবে, এই সংবিধান সংস্কার সভার মধ্যে এটা অ্যাকসেপ্ট হবে, নতুন সংবিধান ইনকর্পোরেটেড হবে, পরবর্তী অধিবেশন থেকে এটা একটা নতুন সংসদ হিসেবে কার্যভার গ্রহণ করবে এবং রেগুলার ফাংশন করবে। প্রথম পার্টটুকু কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সংবিধান সংস্কার সভা হিসেবে যে দায়িত্ব, এটা এখানে শেষ হয়ে যাবে।